আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার প্লান্টেশন খাদের কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। এক ভাই আমাকে কয়েকদিন আগে কমেন্ট করেছে, হয়তো সে আগে কমেন্ট করেছিল ভাই মার্চ মাসের একত্রিশে মার্চের পরে কি Malaysia প্লান্টেশন খাদে আমরা যাইতে পারবো কিনা সেই সম্পর্কে যদি জানাইতেন। হয়তো যে মালয়েশিয়ার সরকার যে ঘোষণা দিয়েছে, সময়সীমা বাইরে দিয়েছিল একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ, হয়তো আমি না বলছি বলে পরবর্তীতে কোনো ফ্লাইট হবো না। তবে ওই ভাই লিখেছে, ভাই আপনি বলছিলেন আমি Malaysia আসতে পারবো না, তবে সে রিপ্লাইরিং কমেন্টে লিখেছে, পরবর্তী কমেন্টে লিখেছে, ভাই আপনি কিচ্ছুই জানেন না, আপনি বলছিলেন আমি Malaysia আসতে পারবো না, তবে আমার আমি আসতে যাইতে পারবো এপ্রিল মাসের, কোম্পানির সব কিছুই ঠিক আছে, সব কিছু ওকে, এপ্রিল মাসের বাইশ তারিখে ওই বাইর হলো ফ্লাইট টিকিট সহ তারে হাতে দিছে, এবং কি তারা কতজন গ্রুপ আমি একটু জানিবে লাগছি, তারা পঞ্চাশ জনের গ্রুপ Malaysia এপ্রিল মাসের বাইশ তারিখে তাদেরকে Malaysia ফ্লাইটে প্রবেশ করাইব। যাই হোক, তবে ওই বাইকে আমি একটু কথা বলবো। আমি বলছি বলে মালয়েশিয়ার সরকার যে সময়সীমা বাইদা দিয়েছে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ, পরবর্তী সময় কোনো বাড়ানো হয় নাই। যাই হোক, তবে ভাই বলছে এ বাইশ তারিখে, এপ্রিল মাসের বাইশ তারিখে দুই হাজার পঁচিশে পঞ্চাশ জনের গ্রুপে Malaysia ফ্লাইটে তারা আসবো। তবে ওই বাইক অনুরোধ রইল ভাই, Malaysia যখন আপনারা বাইশে এপ্রিল ফ্লাইট হইব, অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের কাগজপাতি পরিপূর্ণভাবে আজকে হলো বিশে এপ্রিল, আজকে বিশে এপ্রিল। তবে ভাই আপনাদের কাগজপাতি কতটুক হয়েছে, ফিঙ্গার হয়েছেন কিনা, সব কিছু আপনাদের যে একটা ফাইল কন্ট্রাক্ট ফর্মে যে সাইন করা হয়, ওই ফাইলে যদি আপনারা সাইন করে থাকেন, এরপরে বিমানের যে টিকিট দিচ্ছে আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। আবার এয়ারপোর্টে এসে আপনারা চিল্লাবিল্লা করেন না, বা দেখেন আপনাদেরকে কোন বিষয় পাঠাইব সেটাও একটু যাচাই বাছাই করবেন। কারণ প্ল্যান্টেশন খাদে একত্রিশে মার্চের পরে কোনো ফ্লাইট আসার কোনো সম্ভাবনা নাই বা আসতে পারবো না। তবে যেহেতু আপনি যখন বলছেন বা কমেন্টে লিখেছেন, তবে আপনি যদি Malaysia আসেন বা আইসা পড়েন অবশ্যই একটু জানাইবেন ভাই আপনি কোথায় থাকেন, আমি ইনশাল্লাহ আপনার সাথে একটু দেখা করার চেষ্টা করব। সত্যি আপনি পাম বাগানের বিষয়ে আসছেন এপ্রিল মাসের বাইশ তারিখে, না আপনি অন্য কোনো বিষয়ে আসছেন, অবশ্যই একটু জানাইবেন। আর আপনি কোথায় আইসা পৌঁছাবেন বা কোন স্থানে কোন ডিস্ট্রিক্টে আসবেন, আসার পরে অবশ্যই কমেন্টে লিখবেন, বা আমি আপনাকে আমার নাম্বার দিয়ে দেব, আপনি আমার সাথে একটু কন্ট্যাক্ট করেন, আপনার সাথে একটু কথা বলবো। যাই হোক ভাই, আল দোয়া করি আপনি যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। তবে অনুরোধ রইল আপনি, আমি কথাটা আবার বললাম, আপনি আমার একটু জানাইবেন আপনি সত্যি আসতে পারছেন কিনা পাম বাগানের বিষয় মালয়েশিয়ায়। ওকে, তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তবে অনুরোধ রইল ভাই, যদি প্রতারণায় ধরে তাহলে অনুরোধ রইল এই প্রতারণার হাত থেকে আপনারা সবাই দূরে থাকবেন। এবং কি কেউ যদি বলে টাকা বেশি দাও আমরা ফ্ল্যাটে পৌঁছে দেব পাম বাগানের বিষয়, কারণ এই জায়গায় টাকার কোনো প্রশ্ন নাই ভাই। আমি একটা কথা বলি, টাকার কোনো প্রশ্ন না, এটা বাংলাদেশ না। কারণ আপনার এই গেট দিয়ে যাইতে দেয় না, আরেক গেট দিয়ে আপনাকে পার করে দিব দশ টাকা বেশি নিয়ে। এটা না, এটা সিন্ডিকেটের দেশ না, এটা Malaysia. আপনাকে যদি পাম বাগানের বিষয় পাঠায় তবে আমার মনে হয় না আপনাকে ইমিগ্রেশন পার হইবার দেব। আর যদি অন্য কোনো বিষয় আপনাদের পাঠায় টাকা নিয়ে থাকে তাহলে সেটা ভিন্ন, যেমন সেটা হয় প্রফেশনাল ভিসা, যাই স্টুডেন্ট ভিসা বা ট্যুরিস্ট ভিসা যদি হয় সেটা ভিন্ন, কিন্তু পাম বাগানের কলিং ভিসা আপনাকে মনে হয় না পাঠাইতে পারবো। যাই হোক ভাই, আপনার জন্য দোয়া রইল। আপনি যদি মালয়েশিয়া পাম বাগানের বিষয়ে এপ্রিল মাসের বাইশ তারিখে দুই হাজার পঁচিশ আসতে পারেন, খুবই খুশির খবর, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনার জন্য রইল শুভকামনা। আর আপনিও আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।